আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজ আপনাদের সামনে তুলে ধরব মক্কার ঐতিহ্যবাহী ও ঐতিহাসিক কবরস্থান মাকবারাতুল মুআল্লাত বা জান্নাতুল মুআল্লার ইতিহাস। কিভাবে প্রতিষ্ঠিত হলো এই কবরস্থানটি, ইসলামের পূর্বে কি অবস্থায় ছিল, কাদেরকে কবর দেয়া হয়েছিল, অতঃপর ইসলাম আসার পর কাদেরকে কবর দেয়া হলো, কবরস্থানটির নামের অর্থ কী, কোন কোন সাহাবীর কবর এখানে আছে, জিয়ারতের দোয়া প্রসঙ্গ ইত্যাদি। আশা করি আপনারা আমার সাথেই থাকবেন। আসুন শুরু করা যাক। নাম প্রসঙ্গ। সাধারণভাবে এটাকে মাকবারাতুল মুআল্লাত বলা হয়। মাকবারা অর্থ কবরস্থান, আর মুআল্লাত শব্দের অর্থ উঁচু স্থান। যেহেতু এই কবরস্থানটি পাহাড়ের উচ্চতায় নির্মাণ করা হয়েছে, এই জন্য এটাকে মাকবারাতুল মুআল্লাত বলা হয়। একে মাকবারাতুল হুজুনও বলা হয়। স্থানটির নাম প্রাচীনকাল থেকেই হুজুন বলে এই নামেও চিহ্নিত করা হয় কবরস্থানটিকে। মাকবারাতু বনি হাশেমও বলা হয় একে। কোরাইশ বংশের অপর নাম হল বনি হাশেম। এই কবরস্থানটি কুরাইশ বংশের অধীনে তৈরি হওয়ার ফলে এটাকে মাকবারাতু বনি হাশেমও বলা হয়। একই কারণে মাকবারা কুরাইশও বলা হয়। ইসলাম পূর্ব যুগে যেভাবে সূচনা হলো কবরস্থানটির, প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পঞ্চম ঊর্ধ্বতন পুরুষ কুসাই বিন কিলাব, তিনি যখন ইন্তেকাল করলেন তখন হুজুন পাহাড়ের পাদদেশে বেশ খানিকটা উচ্চতায় তাকে সমাহিত করা হয়। হুজুন পাহাড়ের নিচে মূলত এটাই প্রথম সমাধি বা কবর। এরপর মক্কাবাসী তাদের মৃত ব্যক্তিদের হুজুন পাহাড়ের পাদদেশে কুসাই বিন কিলাবের কবরের ডান বাম পাশে কবর দেওয়া শুরু করে। এভাবেই সম্প্রসারিত হতে থাকে কবরস্থানটি। এই সম্প্রসারণ চলতে থাকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমন ও নবুয়তের ঘোষণা আসা পর্যন্ত। ততদিনে একটি প্রতিষ্ঠিত কবরস্থানে পরিণত হয়ে গেছে। নবুয়তের পূর্বে জাহিলি যুগে সর্বপ্রথম কাকে কবর দেওয়া হয়েছিল? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঊর্ধ্বতন পঞ্চম পুরুষ কুসাই বিন কিলাবকেই সর্বপ্রথম কবর দেওয়া হয় এই মাকবারাতুল মুআল্লায়। এছাড়াও জাহিলি যুগের যেসব প্রসিদ্ধ ব্যক্তিকে কবর দেওয়া হয়েছে এখানে, তাদের মধ্যে রয়েছে আব্দে মানাফ, হাশেম, আব্দুল মুত্তালিব, আবু তালিব প্রমুখ ব্যক্তিবর্গ। ইসলাম আসার পর যাদেরকে দাফন করা হয়েছে।
মোটামুটিভাবে এই জান্নাতুল মুআল্লায় সাতত্রিশ জন পুরুষ সাহাবী এবং সাতজন নারী সাহাবীকে কবর দেওয়া হয়েছে এই কবরস্থানে। ইতিহাস ভিত্তিক কিতাবগুলোতে এমনই উল্লেখ করা হয়েছে। আসুন উল্লেখযোগ্য কিছু সাহাবীর নাম আমরা স্মরণ করি যাদেরকে এখানে দাফন করা হয়েছে। এক, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রথমা স্ত্রী উম্মুল মুমিনিন হজরত খাদিজা বিনতে খোয়াইলিদ রাদিয়াল্লাহু তাআলা আনহাকে এই কবরস্থানেই দাফন করা হয়েছে। দুই, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় সন্তান কাসেম ইবনে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকেও এখানে দাফন করা হয়েছে। তিন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আরেক সন্তান আবদুল্লাহ ইবনে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এখানে দাফন করা হয়েছে। চার, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছেলে সাহাবী আব্দুর রহমান ইবনে আবু বকর রাদিয়াল্লাহু আনহুকে এখানে দাফন করা হয়েছে। পাঁচ, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মেয়ে আসমা বিনতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহাকে এখানে দাফন করা হয়েছে। ছয়, এক বর্ণনা মতে ইসলামের প্রথম শহীদ হজরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহাকে এখানে দাফন করা হয়েছে। সাত, হজরত জয়নাব বিনতে মাজউন রাদিয়াল্লাহু তাআলা আনহাকেও এখানে দাফন করা হয়েছে। আট, হজরত আবদুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ প্রমুখ সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি আলাইহিম আজমাইনকে এখানে দাফন করা হয়েছে। তারা এই জান্নাতি পরিবেশে ঘুমিয়ে আছেন। এদিক বিবেচনায় কবরস্থানটির নাম জান্নাতুল মুআল্লা হয়ে যায়। এছাড়াও ইতিহাসের গুরুত্বপূর্ণ কিছু ব্যক্তি এখানে মদফুন হয়েছেন, যেমন মোল্লা আলী কারি রাহিমাহুল্লাহ তাআলাকে এখানেই দাফন করা হয়েছে, যিনি একজন মুফাসসির, মুহাদ্দিস এবং ফকিহ বা ফিকাশাস্ত্রবিদ। আব্বাসী খলিফা আবু জাফর মনসুর, তাকেও এখানে দাফন করা হয়েছে। এমনিভাবে শেখ মোহাম্মদ হাসান আব্বাস, আলাউদ্দিন সিরাজি প্রমুখ ব্যক্তিবর্গ এখানে ঘুমিয়ে আছেন। এখনও মক্কায় কোনো হাজী সাহেব ইন্তেকাল করলে এই জান্নাতুল মুআল্লায় দাফন করা হয়। তালাবদ্ধ গেটের ভেতরে যেই কবরগুলো দেখা যাচ্ছে, এখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রথমা স্ত্রী খাদিজা বিনতে খোয়াইলিদ রাদিয়াল্লাহু তাআলা আনহাকে দাফন করা হয়েছে। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় সন্তান কাসেম এবং আবদুল্লাহকেও এখানে দাফন করা হয়েছে, যেন মা তার সন্তানদের বুকে নিয়ে ঘুমিয়ে আছেন। পবিত্র হারাম থেকে এক কিলোমিটার উত্তরে এই স্মৃতিময় কবরস্থানে চাইলে যে কোনো সময়ই হেঁটে আসা যায়। এই কবরস্থানেও কোনো কোনো শাসক সাহাবীদের কবরের উপর, বিশেষ করে উম্মুল মুমিনিন হজরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার কবরের উপর গম্বুজ বিশিষ্ট প্রাসাদ নির্মাণ করেছিল, যা ছিল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবর বিষয়ক নির্দেশনার পরিপন্থী। পরবর্তীতে এসব স্থাপনা ভেঙে ফেলা হয়েছে, ফলে আজকের এই অবস্থা ধারণ করেছে।
দর্শক বন্ধুরা, ইসলামের প্রথম শহীদ হজরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহাকে এক বর্ণনা মতে এই কবরস্থানে দাফন করা হয়েছে। তবে ঐতিহাসিক বর্ণনা মতে তাকে মাকবারা শিবাইকা, যাকে সাধারণ মানুষ জিন্দা কবর নামে চিনে থাকে, সেই মাকবারা শিবাইকাতে দাফন করা হয়েছে। দর্শক বন্ধুরা, জিন্দা কবরের ইতিহাস জানতে চাইলে দেখে নিন এই ভিডিওটি, লিঙ্ক কমেন্ট বক্সে দেওয়া থাকল। জিয়ারতের দোয়া প্রসঙ্গ। দর্শক বন্ধুরা, কবর জিয়ারত সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ঝুরুল কুবুরা ফাইন্নাহা তুযাক্কিরুকুমুল আখিরা। তোমরা কবর জিয়ারত করো, কারণ কবর জিয়ারত তোমাদের আখিরাতের কথা স্মরণ করিয়ে দেয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কবর জিয়ারতের দুটি দোয়া শিখিয়েছেন সাহাবায়ে কেরামকে। প্রথম দোয়াটি হল, আসসালামু আলাইকুম আহলাদ দিয়ারি মিনাল মুমিনিনা ওয়াল মুসলিমিন ওয়া ইন্না ইনশা আল্লাহু বিকুম লাহিকুন নাসআলুল্লাহ লানা ওয়া লাকুমুল আফিয়া। অর্থ, হে কবরবাসী মুমিন মুসলিমগণ, তোমাদের প্রতি সালাম। আল্লাহ চাহেতু আমরাও তোমাদের সাথে মিলিত হব। আমাদের এবং তোমাদের জন্য আল্লাহ তাআলার কাছে শান্তি কামনা করছি। দ্বিতীয় দোয়াটি হল, আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর ইয়াগফিরুল্লাহু লানা ওয়া লাকুম আনতুম সালাফুনা ওয়া নাহনু বিল আথার। অর্থ, হে কবরবাসী, তোমাদের প্রতি সালাম, আমাদের এবং তোমাদেরকে আল্লাহ ক্ষমা করে দিন। তোমরা আমাদের আগেই চলে গেছো, আমরা তোমাদের পেছনে আসছি। দর্শক মণ্ডলী, কবর জিয়ারতে এভাবে দোয়া পড়া সুন্নত। আর কবর জিয়ারতের উদ্দেশ্য আগেই বলা হয়েছে, এর মাধ্যমে আখেরাতের কথা স্মরণ করা। যেই কবর জিয়ারতে আখেরাতের কথা স্মরণ হয় না, আমলে উৎসাহ জাগে না, হারাম থেকে বাঁচার তাড়না সৃষ্টি হয় না, এমন কবর জিয়ারতে কোনো ফায়দা নেই। আসুন আমরা কবর জিয়ারত করি, আখেরাতের কথা স্মরণ করি। আল্লাহ তাআলা আমাদের তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।